বাড়িতে বসে প্রতি মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খুব কম করে ইনকাম করতে পারবেন যদি আপনি ধূপকাঠি তৈরির মেশিন বসান। দেখতে পাচ্ছেন এরকম ধূপকাঠি তৈরির মেশিন, একটা ছোট মেশিন, যেটা অটোমেটিক মেশিন, অটোমেটিক প্রোডাকশান হয়। এই ধরনের মেশিন বসিয়ে বাড়িতে ধূপকাঠি তৈরি করে সেই ধূপকাঠির প্রোডাক্টগুলো আবার আমাদের কোম্পানিতেই বিক্রি করতে পারবেন। টোটাল মালটা আমরা কিনে নিই। এই যে ধূপকাঠি তৈরি হচ্ছে, এই ধূপকাঠিটা আমরা সেন্ট করে প্যাকেটিং করে মার্কেটিং করি। আপনারা যদি মনে করছেন যে বাড়িতে বসে প্রতি মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা একটা ইনকাম করতে চান, তাহলে এরকম ধরনের মেশিন বসিয়ে বাড়িতে ধূপকাঠি তৈরি করে সেই প্রোডাক্টগুলো আপনি আমাদের কোম্পানিতে সাপ্লাই করে প্রতি মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা একটা রোজগার করতে পারবেন। শুধু আপনার কাজ থাকবে কাঠিতে মশলা লাগানো, সেটা সম্পূর্ণ মেশিনে হয়, অটোমেটিক মেশিন। দেখতেই পাচ্ছেন কীরকম বসে খালি সুইচ দিয়ে দিলেই অটোমেটিক কাঠি থেকে মশলা লেগে সম্পূর্ণ মালটা রেডি হয়ে যায়। কেউ যদি মনে করছে যে আরও বড়োভাবে লার্জ স্কেলে বড়োভাবে করতে চায়, তাও সেটাও করতে পারবে। তিন চারটে লেবার লাগিয়ে, তিন চারটে মেশিন বসিয়ে তিন চারটে লেবার লাগিয়েও কিন্তু কাজ করতে পারবে, বা আরও বড় পঞ্চাশটা ষাটটা সত্তরটা মেশিন বসিয়েও কিন্তু কাজ করতে পারবে, বিজনেস করতে পারবে। এক একটা মেশিন যেটা আছে, এক একটা মেশিনের মূল্য পরে মোটামুটি ধরুন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে সবথেকে হায়েস্ট। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার নিচেও মেশিন আছে। যেরকম দামের মেশিন আপনারা বসাবেন সেরকম আপনার প্রোডাকশান হবে। ভালো মেশিন, দামি মেশিন বসালে বেশি প্রোডাকশান হবে, ইনকামটা বেশি হয়। আর কম দামি মেশিন বসালে, একটু কম দামের মেশিন বসালে তাহলে সেক্ষেত্রে আপনি কম মানে প্রোডাকশান করেও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই ধরনের মেশিন বাড়িতে বসিয়ে মহিলাদের দিয়ে কাজ করিয়েও করতে পারবেন। আপনি যদি মনে করছেন কোনো একটা জব করছেন বা কোনো বিজনেস করছেন, অন্য কোনো বিজনেস করছেন, তাহলে সেই বিজনেসের সাথে সাথে এটা পার্ট টাইমভাবে আপনি লেবার লাগিয়েও কিন্তু কাজ করতে পারবেন। আর এর প্রচুর চাহিদা, বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন ধূপকাঠি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের লাগে, এটা সবাই জানে। আমরা সবাই জানি যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ধূপকাঠির প্রয়োজন। এরকম মহিলাদের দিয়েও করাতে পারবেন, খুবই সহজ মশলার প্রসেস, সমস্ত কিছু আমরা তার প্রশিক্ষণ ট্রেনিং আমরা দিয়ে থাকি। কেউ যদি মনে করছে যে ধূপকাঠি তৈরির বিজনেস করবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। নিচে যে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ফোন করলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। আর বাকিটা আপনাকে এসে জানতে হবে, সম্পূর্ণ আপনাকে ফোনের মাধ্যমে বেশি কিছু বুঝতে পারবেন না। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনাকে সরাসরি আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিস হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে আমাদের অফিস। আপনি অফিসে আসলে কলকাতা মধ্যমগ্রামে আপনি সরাসরি এসে আপনি দেখতে পারবেন যে কীভাবে প্রোডাকশান হচ্ছে, সেটা আপনি দেখতেও পারবেন, আপনাকে চালিয়ে দেখানো হবে। যারা চাইছে এই ধূপকাঠি তৈরির বিজনেস করতে, এটা বারো মাসের সব সময়, কোনো সময় মানে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় কিন্তু এই বিজনেসটা চলে। প্রতি মাসে খুব কম করে হলেও একটা মেশিন যদি আপনি বসান, তাহলে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা রোজগার করতে পারবেন। লেবার লাগিয়ে যদি কাজ করেন মোটামুটি আট দশ হাজার টাকা যদি বাদও যায়, তাও আপনি খুব কম করে হলেও নিজে কাজ না করেও লেবার দিয়ে কাজ করেও আপনি তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি লেবার দিয়ে করান। আর যদি নিজে বসে একটা মেশিন বসিয়ে যদি নিজেও করান নিজেও করেন তাহলে আপনি মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বা তার বেশিও কামাতে পারেন। আর এগুলো সমস্ত যে বিষয়গুলো আমরা যে কিনে নেবো তার জন্য আমরা একটা কোর্ট পেপার এগ্রিমেন্ট করে লিখিতভাবে এগ্রিমেন্ট করে কোম্পানির সাথে এগ্রিমেন্ট হবে আমাদের সাথে। একটা মেশিন বসিয়ে যদি আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনি ভাবুন মোটামুটি যদি আপনি পাঁচখানা মেশিন বসিয়েও যদি আপনি কাজ করেন খুব কম করে হলেও আপনি দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন লেবার লাগিয়ে যদি কাজ করেন। আর নিজে কাজ করলে তো নিজে একটা মেশিনে একটা লেবারই যথেষ্ট, মানে নিজে আপনি নিজেও কাজ করতে পারবেন। আর যদি বেশি মেশিন বসান তাহলে লেবার লাগিয়ে কাজ করাতে পারেন। এই ব্যবসাটা করতে হলে আপনাকে সরাসরি অফিসে আসতে হবে, তার জন্য নিচে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন করলে আপনি অফিসের অ্যাড্রেসটা নিয়ে সরাসরি অফিসে এসে দেখুন, জানুন, বুঝুন। যে সারা বছর আমরা আপনাকে কাজও দেবো, অর্ডারও দেবো এবং যা মাল হচ্ছে সে একটা মেশিন হোক বা দশটা মেশিন বসান, সব মালটা আমরা আপনার কাছ থেকে কিনে নেব।